হ্যালো, যারা শুনছেন কেমন আছেন বন্ধুরা? দিনা hitaishi থেকে অনেক অনেক ভালোবাসা, বিনম্র শ্রদ্ধা। যারা hitaishi-র সাথে পরিচিত, রিকোয়েস্ট করব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আপনাদের হেল্প প্রয়োজন। আর যাদের কাছে ভিডিওটি হঠাৎ করে এসেছে, আপনারা hitaishi-কে তেমন একটি চেনেন না, ভালো না লাগলে বন্ধু স্কিপ করে যেতে পারেন, কিন্তু কিন্তু ভালো লাগলে কিছুটা সময় যদি দেন কৃতজ্ঞ থাকবো। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে Energy, তাই তো? Energy, Energy টা কি? Energy এমন একটা কিছু যেটা ধরতে পারছি না, ফিল করতে পারছি না, কিন্তু তা রয়েছে আমাদের মাঝে, সেটাকে ধরে নিচ্ছি Energy. যদি এই জিনিসটাকে ফিল করতে হয় তাহলে বলবো যেমন নিঃশ্বাস কন্টিনিউ হচ্ছে, কিন্তু আমরা আনকনশিয়াসলি নিচ্ছি, কিন্তু তার একটা আসা যাওয়া রয়েছে আমাদের ভেতরে, তার একটা প্রয়োজন রয়েছে, তার নিজস্ব একটা Energy রয়েছে। আমাদের চিন্তা, আমরা অনেক সময় এক জায়গায় বসে আছি, একটা কাজ করছি, কিন্তু আমরা চিন্তা করছি ডিফারেন্ট একটা জিনিস, আমরা অন্য একটি পৃথিবীতে রয়েছি। That is energy, that is energy world. তো Energy আমাদের আশেপাশে সবসময় রয়েছে। আমরা যে নিজেরা যা ফিল করি, যা চিন্তা করি, সব কিছু আমাদের নয়, অনেক কিছু বাইরে থেকে আসা কিছু জিনিস। আমাদের সলিড বডি রয়েছে, আমাদের কনসাস রয়েছে, আমাদের একটা ইন্টালেক্ট রয়েছে, আমাদের চিন্তা করবার একটি ক্ষমতা রয়েছে, আমাদের অনেকগুলো স্টেজ আছে। যতটুকু দেখা যায়, আমাদের চোখে দেখা যায় যতটুকু, এতটুকুতেই আমরা সীমাবদ্ধ নই, হিউম্যান বিং আমরা সীমাবদ্ধ নই। অনেকটা এই মোমবাতিটার মতো, দেখেন দূর থেকে একটা সলিড একটা আলো দেখা যাচ্ছে, হলুদ একটা ডট দেখা যাচ্ছে, কিন্তু এটা সলিড নয়, তাই তো? এবং এটা যদি খুব কাছে আনা হয়, খুব কাছে আনা হয়, দেখুন এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, ব্লু, ব্ল্যাক, ইয়েলো, হোয়াইট, অনেকগুলো কালার আছে। তো আমাদের অনেক Energy বডিটাও অনেকটা সেরকম, আমাদের সলিড বডির থেকেও কিছুটা বড়। এটা অনেক সময় আমরা ফিল করি, দেখবেন হঠাৎ করে একটা মানুষের আপনার তার দেখা হলো, কথা হচ্ছে, তার ভালো লাগছে না, আপনার তার Energy টা ভালো না, তার মুডটা ভালো লাগছে না, কারণ হয়তো সেই মানুষটি মনে মনে আপনার খারাপ চাচ্ছে বা অন্য কিছু আছে যে আপনার এনার্জির সাথে তার এনার্জির একটা ক্ল্যাশ হচ্ছে, ভালো লাগছে না। এগুলো আমরা ফিল করি, এগুলো আমরা আমরা জানি, এগুলো আমরা নিয়ে বড় হয়েছি, এগুলো আমাদের সাথে চলেছে। এটাই হচ্ছে কোয়ান্টাম ফিজিক্স, যে Energy টা আমরা দেখতে পারি না, কিন্তু সেই Energy টা সেখানে বিদ্যমান।
এবং আমরা আমাদের এনার্জি বডিটাকে আমাদের এনার্জি বডিটাকে সবসময় আমরা ক্লিন রাখতে পারি না, because আমাদের এনার্জি বডিটা সলিড কোনো জিনিস নয়, এটাকে ধুয়ে মুছে পরিষ্কার রাখার কোনো জিনিস নয়। তো আমাদের এনার্জি বডিটা যখন অপরিষ্কার হয়ে যায়, আমাদের এনার্জি বডিটা যখন নেগেটিভ হয়ে যায়, তখন অন্যান্য মানুষের নেগেটিভিটি আমরা ক্যাচ করতে থাকি। আমরা ডিপ্রেশন, এংজাইটি আমরা ক্যাচ করতে, আমাদের বডি, আমাদের এনার্জি বডি প্রথমে এফেক্ট করে, তারপরে আমাদের সলিড বডি এফেক্ট করে। তো প্রথমে আমরা এনার্জিতে সেগুলো আমাদের দিকে কালেক্ট করি, তারপরে সেটাকে আমরা ম্যানিফেস্ট করি depression, anxiety, panic attack, whatever. এবং আমাদের এই এনার্জি বডিটা আমরা কিভাবে গ্রে করি, এনার্জি বডিটাকে আমরা কিভাবে নেগেটিভ করি, আমাদের চিন্তা দিয়ে, আমাদের চিন্তা দিয়ে, আমাদের ট্রমা দিয়ে। যেমন ধরুন আমার একটা ফ্যামিলি ক্রাইসিস চলছে, ধরুন আমার একদম একদম ফ্যামিলি খুব খারাপ অবস্থাতে আছে, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, তখন একটা মহিলা আমার দিকে খুব ভুরু কুঁচকে তাকালো। মহিলাটা হয়তো আমার একটু পরিচিত, আমি তখনই ভাববো এই মহিলাকে আমার সম্বন্ধে সব জানে, এই মহিলা নিশ্চয়ই আমার পরিবার সম্বন্ধে কিছু চিন্তা করছে, এর জন্যই আমার দিকে এভাবে তাকাইছে, আমার পরিবারে কত খারাপ হয়ে গেছে। সি, আমাদের থিঙ্কিং প্যাটার্নে আমরা আমাদের নেগেটিভ দিকে ফোকাস করতে শুরু করলাম। আমরা তার এনার্জিটা ক্যাপচার করে আমাদের চোখের মাধ্যমে যে কোনোভাবে ক্যাপচার করে, যেহেতু আমি একটা ডার্ক জায়গাতে আছি, আমি আমার চিন্তার প্যাটার্নটিকে ডার্ক করে ফেললাম। এবং আমি যখন আমার চিন্তার প্যাটার্নটিকে ডার্ক করে ফেলবো, আমি অন্ধকারে চলছি। আমার এই গাড়িটা কে চালাচ্ছে, কিভাবে চালাচ্ছে আমি জানি না, আমি অন্ধকারে চলছি এবং আমি ডেফিনেটলি ইউনিভার্সের কাছ থেকে যা গ্র্যাব করব তা অন্ধকার। কারণ কনসাসনেস কাজ করে আমাদের অ্যাটেনশনের উপরে। যেমন ধরুন আপনি যদি একটি হোয়াইট গাড়ি কিনতে চান, আপনি রাস্তায় গেলে দশটি হোয়াইট গাড়ি দেখবেন। তার মানে কি সেই দিন রাস্তায় বেশি হোয়াইট গাড়ি বের হয়েছে? না, সবসময় হয়তো সেই গাড়িগুলো ছিল, কিন্তু আপনি সেটাকে কালেক্ট করতে পারছেন, আপনি সেগুলোকে রেকগনাইজ করতে পারছেন, because আপনি সাদা গাড়ি নিয়ে চিন্তা করেছেন। আমরা সেই জিনিসগুলোকে কালেক্ট করি যে জিনিসগুলোর ভেতরে আমরা ভেতরে বেশি সময় কাটাই। আমরা আমাদের এনার্জির সোর্সটাকে এত বেশি অ্যাভেলেবেল করে রাখি মানুষের জন্য, আমরা কখনোই সেই জায়গাটিতে কনসাসলি চলি না আমাদের এনার্জি সোর্সে থাকে আমাদের ছোটবেলার বাবা মার কথা, আমাদের এনার্জি সোর্সে থাকে আমাদের কিশোর বয়সের ট্রমা, আমাদের এনার্জি সোর্সে থাকে আমাকে কে কি বলেছে, আমাকে নিয়ে কে কি চিন্তা করছে, আমার জন্য কে খুশি হচ্ছে, আমার জন্য কে দুঃখ পাচ্ছে, আমার জন্য কে ফ্রাস্ট্রেশন হচ্ছে, আমার জন্য বাকি মানুষগুলোর ভেতরে কি এফেক্ট হচ্ছে। আমরা অলওয়েজ ফোকাস দেয়ার। আমরা ভুলে যাই যে আসলে আমাদের দায়িত্ব শুধু আমাদের দিকে ফোকাস করা। মাঝে মাঝে দেখবেন আমরা এক জায়গায় বসে আছি, একটা কাজ করছি, কিন্তু আমাদের মনটা অন্য কোথাও রয়েছে, আমাদের চিন্তাটা অন্য কোথাও রয়েছে, এমন একটি জায়গায় রয়েছে, কোথায় রয়েছে তা ফিরে আসার পরও মনে করতে পারছি না, কি কাজ করছি তাও মনে করতে পারছি না, কি চিন্তা করছি তাও মনে করতে পারছি না। How confuse আমরা আমাদের ব্রেইনকে, বডিকে করে দিচ্ছি। এবং মনে রাখবেন, always a confuse human being is a weak human being. আপনার এই গাড়িটা, আপনার এই ভেহিকলটা কে চালাচ্ছে, কিভাবে চালাচ্ছে, কতটুকু কনসাসলি চালাচ্ছে, তা যখন আপনি তৃতীয় ব্যক্তি হয়ে অবজার্ভ করতে পারবেন এবং জাজ করতে পারবেন, আপনি আপনার এনার্জি সোর্সটাকে রিফিল করতে পারবেন। আমরা কখনোই নিজেকে সাহায্য না করে অন্যকে সাহায্য করতে পারবো না। আমি যদি এখন খুব একটা খারাপ মুডে থাকি, আমাকে পৃথিবীর কেউ ভালো মুডে নিতে পারবে না। পৃথিবীর সবচেয়ে দামি খাওয়াও আমার কাছে সুস্বাদু লাগবে না, একটা ফানি মুভিও আমি এনজয় করতে পারবো না, কারণ আমি খারাপ আছি, আমার ফিলিংসটা খারাপ আছে। একটা জিনিস মনে রাখবেন, আমাদের থ্রি ডি ওয়ার্ল্ডে যা চলছে তা আমাদের কন্ট্রোলে কোনোদিনও ছিল না, কোনোদিনও থাকবে না। কিন্তু আমার ইনার ওয়ার্ল্ডে কি চলছে তার কন্ট্রোল যখন আমরা হারিয়ে ফেলি, তখনই আমরা ডিপ্রেশন, এংজাইটি, প্যানিক, ভালো লাগছে না, ল্যাথার্জিক, কোনো কিছু করার ইচ্ছে হচ্ছে না, আমরা এই জিনিসগুলোকে নিজের ভেতরে ডেভেলপ করি। আমরা প্রথমে এফেক্ট হতে দেই আমাদের এনার্জি বডিটাকে, সেকেন্ড এটা ম্যানিফেস্ট হয় আমাদের থ্রি ডি বডিতে।
নিজের এনার্জি সোর্সটাকে, এনার্জি বডিটাকে ক্লিন রাখার চেষ্টা করুন। প্রথম, আপনি কি চিন্তা করছেন আপনি দেখুন। তৃতীয় পক্ষ হয়ে একবার ভাবুন আপনার চিন্তাটা কোথায় যাচ্ছে, পজিটিভ দিকে নাকি নেগেটিভ দিকে। আপনার চিন্তাটা কি আপনার উপকারের দিকে যাচ্ছে না অপকারের দিকে? আপনার চিন্তাটা কি আজকে থেকে পাঁচ বছর পরে আপনাকে ভালো কোনো সব ফলাফল দেবে নাকি আপনাকে ড্যামেজ করবে? সেই জায়গাটাতে কনসাস হতে থাকেন, নিজেকে চিনতে থাকেন। আপনি কি চিন্তা করছেন সেটা আপনি চিন্তা করে দেখুন যে আমি কি চিন্তা করছি, আমি কোথায় সময় কাটাচ্ছি। আমার সময়টা যদি নেগেটিভ দিকে যায়, নেগেটিভ নেগেটিভ দিকে কাটে, তার মানে আমার এনার্জি ফিল্ডটা ভেরি নেগেটিভ। আমি ইউনিভার্সকে বলছি আমি নেগেটিভ ভালোবাসি। যখন আমাদের এনার্জিগুলো নেগেটিভ হয়, ইউনিভার্স চাইলেও আমাদের সুখী করতে পারে না, কারণ আমাদের সুখী করবার জন্য ইউনিভার্স অলরেডি অনেক কিছু আমাদের সামনে সার্ভ করে রেখেছে, যা দেখবারই ক্ষমতা আমরা হারিয়েছি অনেক আগে। ইউনিভার্স কাউকে ঠকায় না, কখনো না। এই ইউনিভার্সকে আমরা নানান রকমের নাম দিয়ে রেখেছি, আমাদের সুবিধা মতো, আমাদের জ্ঞান মতো, আমাদের এক্সপেরিয়েন্সের মতো। কিন্তু এই ইউনিভার্স আমাদের যে ভাষা বোঝে তা হচ্ছে এনার্জি। আমি যদি অন্যের খারাপ চাই, অন্যের কষ্ট চাই, অন্যের স্ট্রাগল চাই, আমি ইউনিভার্সকে যে মেসেজটা দিচ্ছি, ইউনিভার্স আমাকে সেই উত্তরই দিচ্ছে। ব্যস্ত থাকতে শিখুন। ব্যস্ত মস্তিষ্ক সবসময় সুন্দর মস্তিষ্ক, কিন্তু সেই ব্যস্ততাটা যেন নিজের জন্য হয়, নিজের ইমপ্রুভমেন্টের জন্য হয়, নিজেকে দেখার ক্যাপাবিলিটি বাড়ানোর জন্য হয়, অন্যকে ছোট করে নয়। অন্যকে নিয়ে সময় কাটানো যত কম করতে থাকবেন, অন্যের জন্য চিন্তা যত কম করতে থাকবেন, ততই আপনার এনার্জি বডিটা সুন্দর হতে থাকবে। কাউকে খারাপ এনার্জি সেন্ডও করতে নেই, কারো কোনো এনার্জি নিতেও নেই। অনেক সময় দেখা যায় আমাদের আশেপাশের মানুষরা আমাদের এত অপছন্দ করে, এত হিংসা করে, আমাদের প্রতি তাদের এত বিতৃষ্ণা থাকে যে তারা আমাদের প্রতি এত নেগেটিভ Energy তারা সেন্ড করে যে আমাদের নিঃশ্বাস নেওয়া কষ্ট হয়ে যায়, আমাদের আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই যে মানুষ কীভাবে আর একটা মানুষের জন্য এতটা খারাপ চাইতে পারে, এতটা নেগেটিভ হতে পারে। দেখুন, মানুষই পারে, কিন্তু সে যেটা সেন্ড করেছে সেই সেন্ডিংটা আমরা যেন ক্যাচ না করি, এবং সেই ক্যাচ করতে যদি না চাই, আমাদের অরা, আমাদের energy body should be clean. Clean your own house first. আমাদের ঘর যখন পরিষ্কার থাকে তখনই আমরা শান্তি ফিল করি, আমরা পিস ফিল করি। আপনাদের দিদি দিনা।